আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টস, আমি সোলেমান ইরফান। একজন প্রফেশনাল ট্রেডারের daily routine কেমন হওয়া উচিত? আমি আপনারা যারা জব করেন অথবা বিজনেস করেন তারাও কিন্তু একটা ফিক্সড টাইম দেন যে এই টাইমে আমি জবে যাব অ্যান্ড বাকি টাইম আমি ফ্যামিলির সাথে টাইম দিব, অথবা আমি বিজনেস করবো ওই টাইমে আমি অন্য জায়গায় টাইম দিব। ট্রেডিংয়ে কিন্তু সেম, আপনি যদি সাত থেকে আট ঘন্টা বা দশ ঘন্টা চার্টের মধ্যে তাকায় থাকেন, একটু পর পর চার্ট দেখেন, তাহলে এটা আপনার স্ট্রেসই বাড়াবে, আপনাকে কোনো আউটকাম অথবা ভালো রেজাল্ট দিবে না। আপনারা অনেক ভালো ভালো অ্যানালিস্ট আছেন, অ্যানালাইসিস পারেন, আমার ভিডিও দেখেন, বাট আপনাদের daily routine অথবা আপনার trading routine একদম আওলা চাওলা, যার কারণে আপনারা অনেকে ফেইলার হয়ে মার্কেট থেকে আউট হয়ে যান। অ্যান্ড আপনারা এটাও বলতে আমি শুনি যে ট্রেডিং খুবই স্ট্রেসফুল, স্ট্রেসফুল বানান আপনারা জাস্ট রুটিন মেনটেন না করার কারণে। অ্যান্ড আমি আপনাকে বলতেছি এই ভিডিওটার মধ্যে যে আপনি রুটিনটা প্রপারলি ফলো করেন, আমি বললাম আপনাদের স্ট্রেস আর থাকবে না। তো ফার্স্ট অফ অল যে কাজটা অ্যাজ লাইক অলওয়েজ করেন, ভিডিওটা লাইক বাটনে প্রেস করে এ টু জেড মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ অনেক ভিডিও অনেক কিছু ইনফরমেশন আপনার এই ভিডিওতে শেয়ার করা হবে। শুধু তাই না, কখন আপনার চার্টে বসতে হবে, কোন টাইমে বসতে হবে, মনে রাখবেন সবসময় চার্টকে দেখা যাবে না, এটা আপনার জন্য খুবই স্ট্রেসফুল। আমার একটা ভুল সবসময় আমি দেখি ইউজারদের, তারা এজ এ ট্রেডার, আমি ট্রেডারের কথা বলতেছি, ওরা অনেক দূরের চিন্তা করে, সামনের দুই উইক পর কি হবে, থ্রি উইক পর কি কি হবে, ওইটা আপনার কাজ না। আপনার কাজ হচ্ছে নতুন যে উইক অথবা এই উইকটা চলতেছে, এই উইকে আমি কি করতে পারি। বেশি দূরে চিন্তা করলে ঝামেলা, মাথার মধ্যে বেশি স্ট্রেস পড়বে। একদম সিম্পল রাখেন, উইকলি প্ল্যান। আমি অন্যান্য প্ল্যানেও যাচ্ছি, আগে উইকের চিন্তাটা করতে হবে। সেটা হচ্ছে উইকলিতে আমি কয়টা ট্রেড নিতে পারবো অ্যান্ড কখন কখন আমি ট্রেডগুলো নিব, আমার কখন ট্রেড নেওয়া যাবে না। এই যে পাঁচটা দিন, এই পাঁচটা দিন ইম্পর্ট্যান্ট, অ্যান্ড পাঁচটা দিনকে আপনি কিভাবে ট্রিট করবেন। আর আরেকটা দুইটা দিন আছে, সেটা হচ্ছে এই দুইটা দিনকেও কখন প্রাইস অ্যাকশনের সাথে ট্রিট করবেন। আমি আপনাদেরকে একটা জিনিস সবসময় বলতে বলি বলি যে সানডেতে ট্রেড অ্যাভয়েড করতে, কারণ সানডেতে ফরেক্স মার্কেট অফ থাকে, স্টক মার্কেট অফ থাকে। মনে রাখবেন বড় বড় ট্রেডার যারা আছে তারা এই পাঁচ দিনই ট্রেড করে, অ্যান্ড তারা ট্রেড করে একটা ফিক্সড টাইম হচ্ছে সেশন টাইমে। সেশন টাইমে মানে যখন ইউএস মার্কেটের আপনার সেশন স্টার্টিং হয়, তখন সব বড় বড় ট্রেডাররা ওই সেশন টাইমে ট্রেড করতে বসে এই পাঁচ দিন। আর বাকি যে ডেজগুলো, এই যে দুই দিন, এটা অ্যাভয়েড করে, উইকেন্ডে ওরা সময় পাস করে। বাট এই টাইমে উইকেন্ডেও কখন ট্রেড অ্যাভয়েড করতে হবে, কখন নিতে হবে, এটা আমি বলবো। এখন সেশন টাইম কখন, সেশন টাইম আপনাকে বলবে যে এখন আমার চার্টে বসতে হবে। তো ফার্স্ট অফ অল এটা বাদ দিয়ে আমি আপনাদেরকে আরেকটু ইজি করে যাই, আপনার কখন অ্যাকচুয়ালি কিভাবে ট্রেডগুলোকে দেখা উচিত। অ্যাজ এ ট্রেডার আপনার কাজ হচ্ছে প্রত্যেক দিন ছয়টার দিকে, ফজরের আগে সকাল ছয়টায় আপনার চার্টে বসা, মানে ছয়টার পরে। কেন ছয়টার বসে চার্টে কেন বসবেন? কারণ তখন ডেলি ক্লোজিংটা হয়।
মার্কেটের যখন ডেইলি ক্যান্ডেল ক্লোজটা হয় তখন আপনার মার্কেটকে অবজার্ভ করতে হবে অবশ্যই। আমি কি করি, আমি পার্সোনালি কি করি এটা আমি আপনাকে বলি। আমি ফার্স্ট অফ অল যখন ডেইলি ক্লোজিংটা হয় ছয়টার পরে আমি অনলাইনে চলে আসি। আসার পর এখানে চলে যাই কয়েন মার্কেট ক্যাপে। এই যে পনেরোটা কয়েন আছে, টপ ফিফটিন কয়েন্স, ওই কয়েনগুলো আমি লিস্ট করি। করার পর বিটকয়েন থেকে ইথেরিয়াম অ্যান্ড আদার কয়েন্সগুলো লেভেল মার্ক করি। বলে দিলাম এখান থেকে এই যে হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে যাই। ফর এক্সাম্পল বিটকয়েনের কথা যদি বলি, আমি মান্থলি টাইম ফ্রেমে যাব, গিয়ে দেখবো এখানে কোন কোন লেভেলে কি আছে। সরাই দিচ্ছি লেখাগুলা সুবিধার জন্য। দেখবো যে এখানে একটা লেভেল, এই জায়গাতে একটা আমার লেভেল আছে। আপনারা সবাই জানেন যে এই লেভেলসগুলো কীভাবে মার্ক করতে হবে, না জানলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, এখানে অনেক ভিডিওস আছে। তারপর এই লেভেলসগুলো মার্ক করি। লেভেলগুলো মার্ক করার পর যেই লেভেলে আসলে আমার ট্রেড অপরচুনিটি আসতে পারে, ডেলি টাইম টাইম ফ্রেম পর্যন্ত যাই। এখানে আমি মনে করেন যে লেভেলগুলোকে মার্ক করলাম যে এটা একটা লিকুইডিটি, এখানে একটা রেঞ্জ চলতেছে। সো আমি উপরে একটা অ্যালার্ট বসাই দিলাম, নিচে একটা অ্যালার্ট বসাই দিলাম, ঠিক আছে। অ্যালার্ট বসাই দিয়ে আমার বিটিসি প্ল্যান শেষ। তারপর চলে গেলাম ইথেরিয়ামে, তারপর চলে গেলাম সোলানাতে, তারপর চলে গেলাম এক্সআরপিতে। এভাবে বসে বসে আমি আধা ঘন্টা থেকে ফোরটি মিনিটের মতো এভাবে পুরো মার্কেটটাকে রিড করি। কখন করি? সকাল ছয়টার দিকে। কেন? ছয়টার দিকে আমাদের ডেইলি ক্যান্ডেলটা ক্লোজ হয়ে যায়। এখন তারপর বোঝা যায় যে ওই দিনটা আমার মার্কেটটা কেমন হবে। ডেইলি ক্যান্ডেলের পর পর শর্টার টাইম ফ্রেমে গিয়ে কিন্তু অনেক ট্রেড অপরচুনিটি খোঁজা যায়। তো এই কাজটা করি। করার পরে আপনার কাছে একটা আইডিয়া চলে আসে অ্যান্ড আমি চার্টে লাইন্সগুলোকে ড্র করি অ্যান্ড তারপর চার্ট দেখা অফ করে দিই আনটিল সেশন টাইম। সেশন টাইমটা কখন একটু বুঝাই। সেশন টাইমটা হচ্ছে আমাদের যদি নিউ ইয়র্ক সেশনের কথা বলেন, আপনি ম্যাক্সিমাম মুভ পাবেন হচ্ছে নিউ ইয়র্ক সেশন টাইমে। নিউ ইয়র্ক সেশন টাইম কখন? সেটা হচ্ছে সাতটা তিরিশ থেকে আটটা তিরিশের মধ্যে আপনি নিউ ইয়র্ক সেশন ওপেন হয়। আর নিউ ইয়র্ক সেশন যখন ওপেন হবে দেখবেন মার্কেট হিউজ হিউজ লেভেলের লিকুইডিটি সুইপিং করতেছে, লিকুইডিটি করতেছে, তখন মার্কেটের ভল্টেড মুভটা আসে। তো আমি যদি দেখি যে এর আগে অথবা কোনো সময় ছয়টার থেকে আমি অনলাইনে থাকি, সন্ধ্যা ছয়টার দিকে, তখন স্টক মার্কেটগুলো ধীরে ধীরে অন হয়, বাট ম্যাক্সিমাম ভলিটিলিটি আসে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার দিকে। ওই টাইমে আপনার ওরা উল্টাপাল্টা জায়গায়, কারণ আমরা ম্যাক্সিমাম মানুষজন এই টাইমটাতে আড্ডা দিই, বাইরে ঘোরাফেরা করি, ঘুরে বেড়াই যে হ্যাঁ বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি অথবা অন্যান্য কাজে ব্যস্ত, অন্য জায়গায় গিয়েছি। এই টাইমটা কোথাও যাওয়া যাবে না, এই টাইমটাতে আপনার চার্টে থাকতে হবে, because এই টাইমে আপনার অপরচুনিটি আসবে। ওকে, তো আপনি বুঝে যাচ্ছেন যে আপনার কখন প্ল্যান করতে হবে। আপনি প্ল্যান করবেন ডেলি ডেলি ক্লোজিংয়ের পরে, অ্যান্ড এই টাইমটাতে আপনি চার্টে থাকবেন। যদি আমি দেখি আমি তো সকালে চার্ট প্ল্যান করে রেখেছিলাম, তো আমার কয়েনগুলোর মধ্যে যদি কোনো ইম্পর্টেন্ট লেভেলে চলে আসে, আমি স্ট্রাকচারের জন্য ওয়েট করবো যে এই টাইমটাতে আমার স্ট্রাকচার দিচ্ছে কিনা। মাঝে মধ্যে আগেও দিয়ে দেয়, বাট লিকুইডিটি সুইপিংগুলো এই টাইমগুলোতে বেশি হয়। হয়ে গেল, দেন আমি সুন্দর মতে এন্ট্রি নিব, স্টপ লস বসায় দিব, টিপি বসায় দিব। স্টপ লস অ্যান্ড টিপি বসানোর ক্ষেত্রে আমি একটা রিস্ক ম্যানেজমেন্ট ফলো করি। সেটা হচ্ছে, মনে রাখবেন আমি কিন্তু এখনও ইম্পর্টেন্ট জিনিসে আসি নাই, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই প্রত্যেকটা ডেকে কিভাবে ট্রিট করতে হয়, খুবই ইম্পর্টেন্ট। কখন সানডেতে কখন স্যাটারডেতে ট্রেড নেবেন, আসতেছি। রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে আমি খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস ফলো করি। গতকাল একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, এটাকে একটু এক্সপ্লেন করে দিই। আমি বলছি যে আমার কাছে মনে করেন দুই হাজার ডলার আছে, আমি চ্যাট জিপিটিতে যাই, গিয়ে বলি আমার কাছে মোট পোর্টফোলিও আছে দুই হাজার ডলার, আমি এর থেকে বেশি ফাইভ পার্সেন্টের বেশি লস নিতে পারবো না এই দুই হাজার ডলারে। আমি তোমাকে কয়েন নেম দিব, কয়েন নেমে এন্ট্রি প্রাইস দিব, স্টপ লস দিব, তুমি আমাকে বলবা এই দুই হাজার ডলারের কত পার্সেন্ট আমি ইউজ করব, আমার এ মানে কত ডলার আমি ইউজ করবো এক ট্রেডে। কারণ এসএলআর যদি বড় হয় তাহলে আমাকে কম ডলার ইউজ করতে বলবে, এসএলআর যদি ছোট হয় তাহলে আমাকে বেশি ডলার ইউজ করতে বলবে। এই সাজেশনটা আমি চ্যাট জিপিটি থেকে নিই, অ্যান্ড আমি এখান থেকে ওই যে মনে করেন বিটকয়েনের কারেন্ট প্রাইস এত, স্টপ লস এখানে মাত্র টু পার্সেন্ট আসতেছে, সো আমার ফান্ডটাও বড় হবে, এটিটাও বড় হবে, টিপিটা এখানে দিলেও হলো না দিলেও হলো, বলে দেয়, বাস ট্রেড সেট আপ ক্রিয়েট হয়ে গেল। এন্ট্রি নিয়ে টিপিএসএল দিয়ে চলে গেলাম, চার্টকে অফ করে আমার আর মাথা ব্যথা নেই। তো আমি চার্টকে কতক্ষণ দেখলাম, আমি সেশন টাইমে চার্টের সামনে থাকলাম, অ্যান্ড আমি প্ল্যানটা করলাম কখন, ডেইলি ক্লোজিংয়ের পর। So important. আচ্ছা, তো আপনারা যারা বলেন না যে ফিফটি সিক্সটি পার্সেন্ট ডাউনে, তারা যদি এই ম্যানেজমেন্টটা ফলো করেন আর হবে না। অ্যান্ড নিজে ম্যানেজমেন্ট করতে যায় না, কারণ আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন না। যত ভালো ট্রেডারই হোক না কেন তারা ম্যানেজমেন্টটা এসে লুলামি করে। অ্যান্ড এটা আমাদের দোষ না, আমাদের এডুকেশন সিস্টেমের দোষ। এই জিনিসগুলো আমাদেরকে শুধু ট্রেডিং ম্যানেজমেন্ট না, আমাদের লাইফের ম্যানেজমেন্টও ভুল। আপনি দেখবেন একটা পার্সন যার যার কাছে ভালো লেভেলের টাকা আছে, অথবা তারা সবাই ব্যাংক থেকে টাকা তুলে চলে আসে ফুললি ক্রিপ্টো মার্কেটে। বাট ক্রিপ্টো মার্কেট হচ্ছে একটা রিস্কি জায়গা, মানে একটা <laughs> এমন একটা অ্যাসেট ক্লাস যেটা খুবই রিস্কি। এই জায়গার মধ্যে আপনি পুরো লাইফ সেভিং দিয়ে দিতেছেন, এটা একটা বোকা ছাড়া বা গাধামি ছাড়া কিছুই না। সো এই কাজগুলো করবেন না। আপনার লাইফেও ম্যানেজমেন্ট দরকার, আপনার ট্রেডিংও ম্যানেজমেন্ট দরকার। ম্যানেজমেন্ট ছাড়া আপনি ছিটকে যাবেন। ওকে, এখন আসি উইকলি প্ল্যানে। আপনি তো এখন বুঝে গেছেন যে আমার প্ল্যানিংটা কখন করা হয়, সকালের সময়, কারণ সকালের টাইমটা খুবই ভালো, ওই টাইমের মধ্যে প্ল্যানিং করা, প্লাস আপনার ডেলি ক্লোজিংটাও হয়ে যাচ্ছে, খুবই ভালো একটা সময়। আপনি খুব মাইন্ড রিফ্রেশে আছেন, সারাদিনের কোনো কিছু মাথার মধ্যে স্ট্রেস নেই, ঘুম থেকে উঠেছেন, মাইন্ডটা খুবই ফ্রেশ, ওই টাইমে আপনি প্ল্যানিংটা করতেছেন। তারপর আপনি ট্রেডের জন্য বসতেছেন কখন, এই টাইমটাতে, এই সেশন টাইমে। তারপর উইকলি প্ল্যানটা কিভাবে যায় আমাদের, আমরা স্যাটারডে সানডেতে, আপনি যদি একটু ক্রিপ্টো মার্কেটকে দেখেন, একটু ঘুরাই, এই যে ক্র্যাশটা আসছে না, এটাও কিন্তু সানডেতে আসছে, সানডেতে আসছে, ঠিক আছে।
সানডেতে অথবা ফ্রাইডে, মানে এই ফ্রাইডের পরে পরে চলে আসছে এই ক্র্যাশটা। তো এই বড় বড় মুভমেন্ট যতগুলা দেখবেন, আপসাইডের মুভমেন্টও কিন্তু সানডেতেই আসে। কেন আসে একটু এক্সপ্লেন করি। একটা সিম্পল জিনিস খুব ভালো করে মাথায় রাখেন, সেটা হচ্ছে আপনি যখন দেখবেন ক্রিপ্টো মার্কেট বটম দিকে, এটা হোক ডেলি টাইম ফ্রেমের বটম, ফোর আওয়ার টাইম ফ্রেমের বটম বা এরকম বটমের দিকে, টপে না, তখন আপনি সানডেতে ট্রেড নেবেন অ্যান্ড আপনার সেট আপ যদি ক্রিয়েট হয়। ফর এক্সাম্পল আমি এখানে একটা আরেকটু জিনিস এক্সপ্লেন করে দিই। ট্রেড নেবেন, নেওয়ার পর স্টপ লস রাখবেন, বাট পজিশন সাইজিংটা কম হবে। এই যে চ্যাট জিপিটিতে চলে যাবেন, গিয়ে বলবেন যে আমি সানডেতে ট্রেড নিচ্ছি, তো আমি কত ইউজ করব। কোনো কারণে যদি আপনার সানডেতে ক্র্যাশ চলে আসে, আপনার লস যাতে না বেশি না হয়। এখন এক্সপ্লেন করি কেন। অ্যান্ড এই যে সানডের পরে মানডেতে আপনি পাম্পটা পেয়ে যাবেন যদি আপনার সেট আপ অ্যাকচুয়ালি ভ্যালিড থাকে। ভালো মতে শুনেন, মার্কেট যদি বটমে থাকে, মার্কেট বটম অনেক টাইপের হয়, মানডেতে হয়, উইকলি টাইম ফ্রেমে হয়, ডেলি টাইম ফ্রেমে হয়। মনে করেন যে মার্কেট ভালো ক্র্যাশ দিয়েছে আগের উইকে অ্যান্ড মার্কেট এখন বটমের দিকে সানডেতে, অ্যান্ড আপনি বলতেছেন না মানডেতে ট্রেড নিব না, না, তখন আপনার সেট আপ হয়ে গেলে আপনি সানডেতে ট্রেড নেবেন, কম পোর্টফোলিও সাইজ ইউজ করবেন, করে এক্সিট কখন করবেন? যখন মানডেতে মার্কেটটা ওপেনের সাথে সাথে ইনস্ট্যান্ট মার্কেট পাম্প দিবে। কেন পাম্প দিবে এক্সপ্লেন করি। স্টক মার্কেট মনে করেন যে প্রাইস অ্যাকশন কিন্তু তখন অফ, মানে প্রায় মার্কেট বন্ধ, মার্কেট তখন একটা জায়গার মধ্যে খাঁচার মধ্যে বন্দি, একদম খাঁচার মধ্যে বন্দি। ফরেক্স মার্কেটেও খাঁচার মধ্যে বন্দি। যখন মার্কেটটা ওপেন হলো, ধুপ করে পুশটা আপ দিল আপসাইডের দিকে, তো অনেকে বাই করা মানে লং করা শুরু করতেছে ওই টাইম। সো মানডেতে যখন পাম্প দেখে ফেলবেন তখন আর সেশন টাইম না, তাড়াতাড়ি প্রফিট বুক করে ফেলবেন। হাইয়েস্ট চান্সেস যে সেশন টাইমটা ওপেন হবে, মানে সাড়ে সাতটা থেকে আটটা আসবে, আর মার্কেট এগেইন এই পুরা পাম্পটাকে রিট্রেস করে ফেলবে। সো আপনি সানডেতে যদি মার্কেট বটমে থাকে, আপনি মানডেতে আরামে ওইখানে পাম্পটা পেয়ে গেলেন, পাওয়ার পর এখানে প্রফিটটা বুক করে ফেললেন, এগেইন পড়ে গেল, নাহলে হবে কি আপনার এন্ট্রি প্রাইসে চলে আসবে। স্যাম্পল দেখাচ্ছি আপনাদের চোখের সামনে। তো বুক করে ফেললেন অ্যান্ড আপনার সানডের ট্রেড মানডেতে ক্লোজ, এরপর আর কোনো ট্রেড নেবেন না। ওকে, এটা হচ্ছে যদি মার্কেট বটমে থাকে। আর যদি মার্কেট টপে থাকে তাহলে কি করবেন? উল্টাটা করবেন, সানডেতে ভুলেও ট্রেড নেবেন না, বাট নিলেও এসএল ইউজ করবেন, গেলে এসএলই যাবে। দেখবেন মার্কেটে মানডেতে মার্কেট ধুপ করে ড্রপ দিচ্ছে। কি বললাম? মার্কেট ওপেনের সাথে সাথে যে খাঁচার মধ্যে বন্দি না, প্রাইস ধুপ করে ড্রপ দিচ্ছে, আর এই ড্রপটা হবে আপনার অপরচুনিটি, মাস্ট অপরচুনিটি। এখন চলে যাই স্যাম্পলের দিকে। সোল ইউএসডিটি, সোল ইউএসডিটিতে আসার পরে আমি এখানে আপনাদেরকে একটু প্রাইস অ্যাকশন দেখাইতে চাই। এই জায়গাতে দেখেন, ভালো মতো দেখেন, এটা কি ফ্রাইডে না? আমি একটু ভালো মতো দেখাই।
এই যে দেখেন এখানে, এটা কবে, এটা ফ্রাইডে, আচ্ছা এই টাইমে এই যে এই যে উইকটা আসছে না, এরকম একটা উইক আসছিল বা কিছু আসলে এক্স্যাক্টলি আমার মনে নাই, বাট এখান থেকে প্রাইস যখন পাম দিচ্ছিল তখন আমি সোলানা ট্রেড নিয়েছিলাম লাস্ট, এটা যখন উইকেন্ড টাইমে, তখন এই জায়গাতে দেখলাম মার্কেট একদম বটমে। এই জায়গাতে আমি অলরেডি দেখে ফেলছি যে মার্কেট একটা টাপ সেকেন্ড ট্যাপ কমপ্লিট করেছে, এখানে প্রাইস ইমব্যালেন্স বক্সে আছে, সাপোর্ট হোল্ড করতেছে, মানে এই জায়গা, এই দেখেন সানডে, সরি আমি ভুল বলেছি, আমি এই জায়গাতে কথা বলতেছিলাম, তো অলরেডি সানডেতে আছে, খেয়াল করে দেখেন নিচে কিন্তু সানডে লিখে আমি টেনে দিচ্ছি প্রাইস আপনাদের সুবিধার জন্য। দেখছেন নিচে সানডে, এটা মানডে দেখাচ্ছে, আচ্ছা সানডে মার্কেট মানে এই অবস্থানে আছে। আমি এখানে ট্রেড নিয়েছি, আমি বলছি না মার্কেট ওপেনের পর উড়াল দিবে, মানডেতে মার্কেট ওপেন হইলো, এক টানে উড়াল দিল। অ্যান্ড আমি যেহেতু এক্সপেক্ট করেছিলাম উপরে যাবে, আমি ক্লোজিং করিনি, মার্কেট এগেইন দেখছেন সেশন টাইম হওয়ার সাথে সাথে মার্কেট পড়ে গেছে, পরে এগেইন লিকুইডিটি নিছে, কারণ এখানে অনেকে লং করতেছিল, অ্যাসেলগুলো নিয়ে নিছে, নিয়ে আস্তে আস্তে রেঞ্জ করে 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 মার্কেট উপরে গেছে। সো এটা হচ্ছে আপনাকে যা বললাম এটা লাইফ এক্সাম্পল। অনেক সময় এমন হয় যে মার্কেট মনে করেন যে সানডেতে আছে, আমরা মনে করতেছি ভাই এটাও মনে হয় একটা অপরচুনিটি নিলাম, বাট কম নিবেন। আপনার অপরচুনিটি যদি আপনার মনে হয় অপরচুনিটি আসতে পারে, কম নিবেন, পজিশন সাইজিংটা কমায় রাখবেন, নেন সমস্যা নেই, স্টপ লস গেলে যাবে, স্টপ লসকে ভয় পাওয়া যাবে না, ট্রেড নিতে হবে, এটা আপনাকে এক্সপিরিয়েন্সকে বাড়াবে। তখন দেখবেন বড় মুভটাও সানডের পর আসছে। এখন আমি একটু ব্যাকে চলে যাচ্ছি, বিটকয়েনের চার্টে আপনাকে লাইভ এক্সাম্পল দেখাইলাম। এই কারণে মানডে, দেন মানডে যখন ক্লোজিং হয়ে যাবে, মানে পরের দিন মনে করেন মানডেতে ড্রপ আসছে, মানডে ক্লোজিং দিয়ে দিল, দেখবেন মার্কেট একটা মানডের রেঞ্জ বানায় ফেলছে, দেখাইলাম না সোলানাতে। অ্যান্ড তারপর আস্তে আস্তে এই দিনের পর আপনি অপরচুনিটিগুলো পাবেন। অ্যান্ড এখানের দিনগুলোতে আমি ম্যাক্সিমাম টাইম ক্রিপ্টো মার্কেটে এই ডেটা খুব বুলিশ যায়, ninety percent eighty percent time, because এই দুইটা দিনের উপর বেস করে। তারপর আপনি এখানে এই দিনগুলোতে স্ক্যাল্পিং অপরচুনিটি পাইলেন। যদি মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তাহলে হয়তো ট্রেড কম পাবেন, মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে দেখা যাবে দুই থেকে তিনটা ট্রেড নিয়ে নিলেন, খুব শান্তি, বাস আপনার ক্লোজ হয়ে গেল উইক উইক ওই উইকের প্ল্যান শেষ, এগেইন নেক্সটে কাজ করেন। আর এই যে ডেলি প্ল্যানটা যে করি, এটা কিন্তু একদিন করার পরেই আপনার ডেলি ক্লোজিংয়ের পর আমি আবার রিভিউ করি যে আগে প্ল্যানগুলো করেছিলাম ওই কয়েন্সগুলো এখন কোন জায়গাতে আছে। তখন এই যে এখানের যে অ্যালার্ট সিস্টেমগুলো আছে এগুলোকে চেঞ্জেস করি, দেখাই কি কীভাবে কোন কোন জায়গাতে না নেওয়া দরকার, চেঞ্জেস করা দরকার কিনা, ট্রেডগুলোকে এক্সিকিউশন হয়েছে, বাস এই রুটিনটা ফলো করেন। তো আপনি পিসির সামনে কখন বসবেন? যখন সেশন টাইমটা স্টার্ট হবে তখন অবশ্যই আপনার পিসির সামনে থাকতে হবে। এই প্রত্যেকটা দিন এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। ফ্রাইডেতে কম ভোলাটাইল থাকে, ফ্রাইডেতে মোটামুটি রেট থাকে, বাট সো ইম্পর্ট্যান্ট। এই কারণে এই যে সানডে অ্যান্ড মানডে এই দুইটা দিন খুব ইম্পর্ট্যান্ট। এই দুইটা দিনের উপর বেস করবে আপনার নেক্সট উইক কেমন যাবে।
যদি ধরে ফেলতে পারেন মাশাআল্লাহ আপনি ভালো ভালো ট্রেড নিতে পারবেন, আর যদি না ধরেন তাহলে। আর AC Asia session and other যে সেশনগুলো আছে ওগুলোকে আমি অ্যাভয়েড করি, এত বেশি ইম্পর্টেন্স দিই না, বাট এটা মাথায় রাখবেন। এখন কিছু টাইপের ট্রেডার আছে, এটা হচ্ছে হাই ক্যাপে ট্রেড করার জন্য, বিটকয়েনে অ্যাসে ভালো অ্যাসেটে ট্রেড করার জন্য, এটা হচ্ছে আমাদের প্ল্যান। এখন যদি যারা এমন ট্রেড করেন যারা লো ক্যাপ ট্রেড করেন, লো ক্যাপ ট্রেডার হচ্ছে একটা ক্যাটাগরি, তাই না? Low cap trader, low cap ট্রেডারদের category কেমন হয়? ওরা মনে করেন যে বড় বড় লেভেলের অ্যাসেট রেখে বড় বড় লেভেলের রিস্ক নেয় অ্যান্ড তাদের কয়েনগুলো ভালো লেভেলের পাম্প দেয়। এখন তারা রিস্কগুলো কীভাবে নেয়? তারা রিস্ক নেয় হচ্ছে ট্রেডিং ভিউ যে স্ক্রিনারটা আছে ওইটা দেখে তারা রিস্ক নেয়। এখন ওইখানে অনেকগুলো কয়েন আছে যেগুলোতে ভলিউম ঢুকে আবার ভলিউম বের হয়ে যায়। আপনি দেখবেন সেশন টাইমটাতেই ওই কয়েনগুলো পাম্প দিচ্ছে, সেশন টাইম সাড়ে আটটা সাড়ে নটা। ইভেন মার্কেট যদি সানডের পর পাম্পটা দেয় মানডে, মানডে পাম্প কখনোই সাস্টেইন করে নাই, কথাটা শুনেছেন? কেন সাস্টেইন করে না? কারণ এই যে এটার জন্য স্টক থেকে মার্কেট একটা খাঁচার মধ্যে বন্দি ছিল, খাঁচার থেকে যখন বের হয়ে গেল তখন মার্কেট তুমুল পাম্প দিল, সবাই ঝাঁপায় পড়তেছে, মার্কেট আরামে ওখানে লিকুইডেট করে আবার নিচে আসলো, এসে তারপর মার্কেট রেঞ্জ বিল্ড করে তারপর যেখানে যাওয়ার গেল। তো আপনি যদি সানডে ট্রেড ধরতে পারেন তাহলে মানডেতে বুক করে ফেলবেন, বাট মানডেতে ট্রেড নিতে যাবেন না। আবার যদি মানডেতে ড্রপ পান তাহলে এটা আপনার জন্য অপরচুনিটি, যদি আপনার ভালো লেভেলে চলে আসে অবশ্যই অপরচুনিটি। আর কিছু কিছু টাইম যখন দেখবেন মার্কেটে যেরকম রেঞ্জ করতেছে, মানে আগা মাথা ঠিক নেই, মার্কেটে এরকম লিকুইডিটি কম, অল কয়েনে কিন্তু আমি এখন ভিডিওটা বানাচ্ছি, অল কয়েন মারাত্মক লিকুইডিটি ক্রাইসিসে ভুগতেছে, আর আপনি দেখতেছেন এখানে ডাউন ট্রেন্ড চলতেছে, তখন ওয়েট করবেন এই জায়গাতে যে আপনাকে আপনার ম্যানেজমেন্ট বাঁচাবে। আমি বলছি তো আপনার লাইফের যারা ভিডিও দেখেন যত কিছু আপনার লাইফের ম্যানেজমেন্ট ঠিক নাই, অ্যান্ড এটা দোষটা হচ্ছে আমাদের এই জিনিসগুলো আমাদের যে এডুকেশন সিস্টেম আছে এগুলোতে শেখানো হয় না। আমাদের কাছে যদি বিশ লাখ টাকা থাকে আমরা ওটাকে কিভাবে ম্যানেজ করব। আমাদের অবস্থাটা এমন হয়, আমরা টিকটকে ঢুকি, ইউটিউব ভিডিও দেখি, গ্রোয়িং বুলস ভিডিও দিচ্ছে, বিশ লাখ টাকা আছে আমার, বাহ পুরোটাই নিয়ে আইসা পড়ি ক্রিপ্টো মার্কেটে, একদিনে কোটিপতি হয়ে যাবো। না, এটা সিস্টেম না। এখানে যাবেন গিয়ে বলবেন আমার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা আছে, আমার ফ্যামিলি এমন আছে, আমার ফ্যামিলি এই খরচ আছে ওই আছে, আমার মান্থলি এমন চলে, আমি কত টাকা এই রিক্সি মার্কেটে ট্রেডের জন্য করবো, আমার এক্সপিরিয়েন্স এমন, ও আপনাকে গাইড করে দিবে। আপনি গাইড, আপনি মাথাকে খাটাইন না, আপনি এটাতে অনেক বাজে, আপনি যতই বলেন আপনি ভালো, আপনি বাজে, ঠিক আছে? এআই চলে আসছে, এআইকে ইউজ করেন অ্যান্ড নিজেকে ডেভেলপ করেন। সো এটা হচ্ছে একটা ট্রেডারের পারফেক্ট প্ল্যান। মার্কেটে আপনি যদি এটা ফলো না করেন আপনি মার্কেট টিকে থাকতে পারবেন না বেশি দিন। আমি বললাম স্ট্রেস আপনাকে খায় ফেলবে। তাই হোক বুঝাতে পারলাম, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস ছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কেন মার্কেটের এই সিচুয়েশনগুলো হয়, কোন কোন টাইমে আমাদের ট্রেড নিতে হবে, কোন কোন টাইমে নিতে হবে না, আর কোন কোন টাইমে আমাদেরকে অ্যাভয়েড করা উচিত। I hope শিখেছেন অনেক কিছু, এই ম্যানেজমেন্টটা ফলো করেন অ্যান্ড কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন জানান, আরও অনেক কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।